পূর্বস্থলী এক নম্বর ব্লকের বকপুর পঞ্চায়েতের অন্তর্গত দামোদরপাড়া অনাথ বৃদ্ধাশ্রমের দুর্গাপুজোর ভার্চুয়ালি শুভ উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উদ্বোধনী অনুষ্ঠানকে কেন্দ্র করে জমজমাট অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনাথ বৃদ্ধাশ্রমে উনিশ জন বাচ্চা সহ মোট পঁচিশ জন আবাসিক রয়েছেন। আজ এখানে কচিকাঁচা অনাথ শিশুদের কণ্ঠে ধ্বনিতে হয় আগমনীর গান। সাঁওতালি ও আদিবাসী নৃত্যের তালে তালে জমজমাট হয়ে ওঠে পুজো প্রাঙ্গণ। আজকের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অনাথ ও বৃদ্ধাশ্রমের পৃষ্ঠপোষক এলাকার বিধায়ক তথা রাজ্যের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী Swapan Debnath, S D O Shubham Agarwal, S D P O Rakesh Chowdhury, B D O Sanjay Senapati, Nadanghat থানার আইসি বিশ্ববন্ধু চট্টরাজ সহ বিশিষ্টজনেরা। মন্ত্রী স্বপন দেবনাথ পুজোর এই কটা দিন অনাথ আশ্রমের বাচ্চাদের সাথেই পুজো কাটানো কাটাবে বলে জানা যায়। প্রতিদিনই নারায়ণ সেবা এবং নানা রকম অনুষ্ঠানের মধ্য দিয়ে সাজানো থাকবে পুজোর দিনগুলি। পূর্বস্থলী থেকে প্রতিনিধি সৈয়দ আবু জাফরের রিপোর্ট, যুগান্তর সংবাদ।
বন্দ্যোপাধ্যায় শ্রদ্ধেয়, তিনি যে পূর্ব বর্ধমান জেলার পুজোগুলো উদ্বোধন করেছেন ভার্চুয়ালি, তার মধ্যে নাদনঘাট দামোদরপাড়া অনাথ বৃদ্ধাশ্রমের পুজোটাও করেছেন, আমি কৃতজ্ঞ তার কাছে। এখানে অনাথ আশ্রমে যারা আবাসিক ছেলেমেয়েরা সবাই ছিলেন, যারা বৃদ্ধ বৃদ্ধা তারা ছিলেন, তারপরে পাশে আদিবাসী পাড়ার ওরাও নৃত্য করেছেন, ওদের বাজনা বাজিয়েছেন, সবাই ছিলাম। এখানে এসডিও ছিলেন, আমাদের এসডিপিও ছিলেন, আইসি ছিলেন, বিডিও ছিলেন, পঞ্চায়েত সভাপতি ছিলেন, প্রধান ছিলেন, সব বিশিষ্টরাও আমরা উপস্থিত ছিলাম। এই আবাসিকরা, অনাথ আশ্রমে যারা আবাসিক সকলেই এখানে উপস্থিত ছিলেন, আপনারা ছিলেন। মুখ্যমন্ত্রী ভার্চুয়ালি এটা উদ্বোধন করেছেন। এই নাদনঘাট দামোদরপাড়া অনাথ বৃদ্ধাশ্রম।
একাইঘাট গ্রাম পুজো কমিটি পানুঘাট কাটোয়া, কান্দ্রা বাজারপাড়া সর্বজনীন দুর্গোৎসব কেতুগ্রাম এবং নাদনঘাট দামোদরপাড়া অনাথ ও বৃদ্ধাশ্রম নাদনঘাট।
আমি বীরভূমের দুটো জায়গা বলতে ভুলে গেছিলাম, একটা নানুর আর একটা হচ্ছে পশ্চিম বর্ধমানের কাঁকসা, এই আউশগ্রাম। এখানে কাঁকসা আছে, ধাত্রীগ্রাম আছে। আমি স্বপন দেবনাথকে দেখতেই পাচ্ছি, নবদ্বীপের পাশেই ধাত্রীগ্রাম।